এই মোটরে খুব পানি ওঠে। আমি মতিন ভাইয়ের কাছে আইসি মোটর নেওয়ার লাগে, হ্যাঁ, তা প্রথমে এসিআই মোটর দেখে আমি নেবো না, ভাই কইছে না এটাই নেবো, আমি না নেবো না। পরে গেছি আর এফ এল, আর এফ এল নেবো। পরে ওইটা দাম দর শুনে আইসে মতিন ভাইয়ের কাছে, মতিন ভাইয়ের কাছে আবার আইসি, আসলি সে মতিন ভাই এটা জোর করে দিয়েছে, জোর করে তুই এটা নিয়ে যা, পানি উঠছে না খুব। তা আসলে পানি ওঠে, হ্যাঁ নিছি, খুব পানি ওঠে। মতিন ভাইয়ের কাছে এটা নিয়ে আমি খুব লাভবান, লাভবান, হ্যাঁ লাভ, আসলে পানি ওঠে, খুব পানি ওঠে।
হ্যাঁ দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখতেছেন, এটা আমি Boalmari মতিন_মেশিনারীজ থেকে বলতেছি।
হুম, ঠিক আছে,
এ ভাই আমারও লোকে আলফাডাঙ্গা থানার আলফাড়া গ্রামের আমার ভাই তিতাস নাম।
হ্যাঁ
এ অন্য মোটর নিতে চাইছিল, পরে আমার মোটর নেবেই না বা অন্য অন্য মোটর দেখাশোনা করছে সে। লাস্ট পর্যন্ত আমার দোকানে আবার আসলে পরে আমি তাকে এই মোটরটা একটু জোর করে দিয়ে দিই যে বাড়ি তুমি নিয়ে যাও, যদি ভালো না হয় তুমি ব্যাগ দিয়ে দিও।
হ্যাঁ, না জোর করেই যাচ্ছে ভাই। হ্যাঁ
তা ভাই নিজেই বলতেছে সে তার মোটরে অন্যান্য সব মোটরের তুলনায় অনেক পানি বেশি দেয়।
না মেলা পানি ওঠে, খুব পানি। আমাকে গিয়ে আশেপাশে কয়েকটা মোটর আছে, তার থেকে খুব পানি ওঠে।
আর দর্শক আপনারা জানিয়ে দেখবেন, এলোমেলো অন্য মোটর নিয়ে ঠকতেছেন, আসলেই বাস্তবে নাম করা বিভিন্ন মোটর নিয়ে ঠকতেছেন, কিন্তু এসিআই ওয়াটার পাম্প অত টিভির অ্যাডও নাই, বিভিন্ন অ্যাড নাই, যার কারণে মানুষ হয়তো মোটর অনেক চেনে না, বা এসিআই মোটর অনেক লিমিটেড বড় কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এসিআই মোটর ব্যবহার করে দেখেন, যদি পানি অন্য মোটরের তুলনা বেশি না দেয় দর্শক, মোটর আমাকে ব্যাগ দিয়ে দেবেন, আপনি দু এক মাস চালায় আমি নিজে ব্যাগ নিয়ে নেব, আমার লস আমি নিয়ে নেব।
না ওঠে ওঠে পানি ওঠে, খুব পানি ওঠে।
আপনি দয়া করে মতিন মেশিনারিজে আসবেন, Boalmari থানা, Faridpur জেলা।